আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি পঞ্চব্যঞ্জন ক্যাফে অ্যান্ড রেস্তোরাঁতে। এটা মূলত নয়াবাজার আরমারি ব্রিজ সংলগ্ন গুরুদাসপুর, নাটোর। তো চলুন দেখি রেস্টুরেন্টে কি কি আছে। রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর মনে হচ্ছে, সুন্দর করে সাজিয়েছে, সাজানো গোছানো। দেখি ভিতরে কি কি আছে। বন্ধুরা দেখুন, আসলে অনেক সুন্দর করে ডেকোরেশন করা, দেখতে তো সুন্দর লাগছে। আশেপাশে কি কি আছে, এখানে হয়তোবা কারেন্টের ব্যবস্থা নাই, জেনারেটরের ব্যবস্থা করা। পাশে একটা টয়লেটও আছে সম্ভবত। চলুন ভিতরে যাই, আস্তে আস্তে দেখি। ওয়াও, অসাধারণ। আসলে এখানে সম্ভবত দিনের চাইতে রাত্রে আসলেই বেশি ভালো লাগবে। এপাশ ওই পাশ দিয়ে লাইটিং করা, লাইটিং সুন্দর ব্যবস্থা করে রাখছে। চলুন আমরা দেখি ভিতরে এটা কি বানিয়েছে। ওয়াও, সুন্দর পরিবেশ। দেখি এখানে একটু বসি। বাহ, কি সুন্দর করে তৈরি করছে দেখুন, খুব ভালো একটা পরিবেশ। জায়গাটা মূলত গুরুদাসপুর আর বড়াই গ্রামের শেষ সীমানা। এই পাশ দিয়ে ঢাকা রাজশাহী মহাসড়ক চলে গেছে।
যে গাড়ি যাচ্ছে। আপনাদের এই রেস্টুরেন্টের ঠিকানাটা আমি বলে দিব, যদি আপনারা ভিজিট করতে চান ভিজিট করতে পারেন। আসলে অনেক সুন্দর করে সাজানো গোছানো। আমি এমন একটা সময় আসছি, দেখছি সব বন্ধ, কেউ নেই বর্তমানে। হয়তোবা বিকেলের দিকে এরা আসে। চলুন পরিবেশটা ঘুরে দেখি। এখন দুপুর সময়, এর জন্য ওই পাশটায় রোদ পড়ছে খুব বেশি, এই পাশটায় ছায়া আছে। এই পাশ থেকে একটু দেখি, দেখুন এখন সুন্দর লাগছে এই পাশ থেকে। লাইটিং গুলাও খুব সুন্দর ডিজাইন করে লাইটিং করা। এটা বেশি ভালো লাগতো যদি রাত্রে আসতাম, রাত্রে আলোগুলা দিলে পরিবেশটা আরো ভালো লাগতো। তার ডেকোরেশনটা অনেক সুন্দর। এই পাশটা একটু যাই দেখি, সুন্দর করে আর্টিফিশিয়াল গাছগুলো রাখছে, কারণ দেখতে অনেক সুন্দর লাগছে। ওয়াও, দেখুন এই পাশে বিল, এই পাশে দিয়ে একটা নদীও বয়ে গেছে। জায়গাটা আসলে সুন্দর। প্রকৃতি প্রকৃতিপ্রেমী যারা আছেন তারা আসতে পারেন।
আসলে হয়তো বা মনটা ভালো হয়ে যাবে, ভালো লাগবে। এটা নয়াবাজার থেকে আর একটু সামনে আগায় আসতে হবে, গুরুদাসপুর নয়াবাজার। জায়গাটা মূলত শ্রীরামপুর ধরে, শ্রীরামপুর কিংবা তরমুজ পাম্প বললেও যে কেউ নিয়ে আসবে নয়াবাজার থেকে। রোমাঞ্চকর জায়গা। এখানে একটি দোলনাও আছে। বাহ, দোলনাতে আবার বাবুই পাখির বাসা। চলুন একটু দোলনাতে বসি, দোলনার ফিলটা নেই। দোলনাটা অনেক সুন্দর দুলছে। কারণ পাশ দিয়ে ঢাকা রাজশাহী মহাসড়ক, অনেক গাড়ি যাতায়াত করে, ব্রিজ। জায়গাটা আসলে অনেক সুন্দর। পাশ দিয়ে ছোটখাটো একটা নদী চলে গেছে। এটা মূলত চলন বিল। জায়গাটা আপনাদেরকে দেখাই, ভালো লাগলে অবশ্যই আসবেন। এই পাশে আরো একটা রেস্টুরেন্ট আছে, এটা আর ওইটা দুইটা আলাদা আলাদা। আমি এখন দোলনাতে বসে দোল খাচ্ছি। দোল খাতে অনেক ভালোই লাগছে। এখানে ধরার মতো আবার সুন্দর করে রাখছে, অসাধারণ।
চলুন বন্ধুরা আর একটু দেখি এই পাশ থেকে বাহিরের ভিউটা কেমন আসে। এটা বিলের প্রাকৃতিক পরিবেশ, এটা চলন বিল, একসঙ্গে দুইটাই উপভোগ করা যাবে, রেস্টুরেন্ট প্লাস চলন বিলের সৌন্দর্য। চলুন এখন আমরা চলে যাই, যেহেতু এখানে কেউ নেই। এখানে থাকলে হয়তো দেখাতে পারতাম কি কি খাবারের মেনু পাওয়া যায়। প্রকৃতির মাঝেই সবটুকু সুখ। চলুন বন্ধুরা চলে যাই আজকের মতো, যেখানে বন্ধ।